আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা জেরজিতে কাজ করতে পারতেছেন না, অ্যাকাউন্ট বারবার সাসপেন্ড করে দেয় এবং রিজেক্ট করে দেয়, তাদের জন্য নিয়ে আসছি আজকে বিকল্প একটি সাইট। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। এ টু জেড জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা এই ওয়েবসাইটের লিঙ্ক আমার টেলিগ্রাম গ্রুপে পাবেন। আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নক দিবেন। নক দিলে আমি আপনাদের এই সাইটের লিঙ্কটি দিয়ে দিব। লিঙ্কের উপর টাচ করার পর যে প্রথম ওয়েবসাইটটা আসবে সেটার উপর টাচ করবেন। এখানে যে প্রথম ওয়েবসাইটটা আছে এটার উপর টাচ করবেন। তো আমি টাচ করলাম। টাচ করার পর এখানে আপনাদের নিয়মকানুন বলা আছে। তো প্রথম অবস্থায় আপনি এখানে কাজ করতে হলে রেজিস্ট্রেশন করতে হবে কন্ট্রিবিউটর হিসেবে। নিয়মগুলো আপনারা একটু পরে নেবেন। এখানে প্রথমত অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। একটা মানুষের আইকন আছে এখানে দেখেন, মানুষের আইকন, এই যে এখানে মানুষের আইকন, এটার উপর টাচ করবেন। টাচ কর তো আমি এটার উপর টাচ করলাম। টাচ করার পর আপনারা যে জিমেল আইডি দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান সে জিমেলটা এখানে বসাই দিবেন। তো আমি আমার একটা জিমেল এখানে দিতেছি। একটা মানুষের আইকন আছে এখানে দেখেন, এর উপর টাচ করবেন। টাচ করার পর এখানে দেখতে পারতেছেন সাইন আপ লেখা আছে, এটার উপর টাচ করবেন। টাচ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এইখানে আপনারা সাইন আপ উইথ ইমেল এটা দিয়ে আপনারা এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। সাইন আপ উইথ ইমেল এটার উপর টাচ করবেন। দেওয়ার পর এখানে হার্ড কোয়ালিটির পাসওয়ার্ড দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে লেখা আছে সাইন আপ, এটার উপর টাচ করতে হবে। এই যে এখানে সাইন আপ লেখা আছে, এটার উপর টাচ করতে হবে। দেখেন সাইন আপ হওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এই সাইট থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রসেসটা আমি দেখাই দিলাম। তারপরে কিছু কাজ আছে, যেমন অ্যাকাউন্ট ভেরিফাই, অ্যাকাউন্ট ভেরিফাই করা, কীভাবে ভেরিফাই করতে হয় আমি ভিডিওতে দেখা দিব। পরবর্তী আমি আরেকটা ভিডিও মেক করব এখানে কিভাবে কাজ করতে হয় এবং কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও বা আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।